পাহাড়ে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। জাতিসংঘ অধিবেশনে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হচ্ছে না নরেন্দ্র মোদীর, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক নেতৃত্ব না থাকায় অনেকে সুযোগ দিচ্ছে, বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যারা আইনশৃঙ্খলা অবনতির চেষ্টা করবে তাদের কোনো ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ রাঙ্গামাটির রিজিয়নের প্রান্তিক হলে পাহাড়ে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশেষ আইন শৃঙ্খলা সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, কোনো অবস্থাতেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে দেয়া যাবে না। যারা এই চেষ্টা চালাবে তাদের হাত ভেঙে দেয়া হবে। এ সময় পার্বত্য চট্টগ্রামে চলমান ঘটনা তদন্তে উচ্চ পদস্থ কর্মকর্তাদের নিয়ে কমিটি গঠন করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সভায় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা A F Hasan Arif, G O C major general Mohammad Mainur Rahman সহ অনেকে উপস্থিত ছিলেন।
এই যে যেই ঘটনা ঘটছে, এই জন্য আমরা একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করব এবং এটা আমাদের সহকর্মীদের সাথে আলাপ করার পর। দ্বিতীয় প্রশ্ন হলো, আইন শৃঙ্খলা কোনো অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না। আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি। যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে তাদের যে হাত, এটা আমরা কিন্তু ভেঙে দিব, এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায়। আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করব, আইন শৃঙ্খলা যেন উন্নতি হয়, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমাদের আইন শৃঙ্খলার যে বাহিনীগুলি রয়ে গেছে তাদের সাথে সহযোগিতা করবেন।
ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন কাটিয়ে ওঠার জন্য আলোচনা করা হবে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
শনিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশের অংশগ্রহণ শীর্ষক সংবাদ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে যোগ দেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এ সময় জাতিসংঘ অধিবেশনে রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায় যেন তাদের ভূমিকা শক্তভাবে পালন করে সে আহ্বান জানাবে বাংলাদেশ উল্লেখ করে সংস্কার ও মানবাধিকার ইস্যুতে বাংলাদেশের অঙ্গীকার ব্যক্ত করা হবে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, নেপালের প্রধানমন্ত্রীর সাথে। আমরা অবশ্যই তাদের প্রতি সমব্যথী, আমরা তাদের কষ্ট লাঘবের চেষ্টা করেছি, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে এই সমস্যার সমাধানের জন্য এবং যারা এর অন্তরায় হবে এই সমস্যার সমাধানে তাদের উপর ব্যাপক চাপ প্রয়োগ করতে হবে, এটা আমরা স্পষ্টভাবে তাদেরকে উল্লেখ করেছি।
সংবাদ সম্মেলনে জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, নেপালের প্রধানমন্ত্রীর সাথে, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট। মোদির ব্যাপারে প্রশ্ন করেছিলেন, ওনাদের দুজনের উপস্থিতি নিউ ইয়র্কে একসাথে হচ্ছে না, কারণ জনাব মোদি একটু আগে চলে আসছেন আর আমাদের চিফ অ্যাডভাইজার একটু দেরিতে যাচ্ছেন, কাজেই তাদের ওখানে দেখা হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে।
তিনি আরও জানান, অধিবেশন শেষে পাকিস্তান, নেপালের প্রধানমন্ত্রী সহ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাইডলাইনে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, নেপালের প্রধানমন্ত্রীর সাথে, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট,
পাশাপাশি সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে, নেপালের প্রধানমন্ত্রীর সাথে।
Shayan Sabbir, Bijoy T V, Dhaka.
অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক নেতৃত্ব না থাকায় অনেকেই সুযোগ নেয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর নানা ইস্যুতে অস্থিরতা বিচ্ছিন্ন ঘটনা নয়। এ সময় পতিত সরকারের দোসররা এখনও প্রশাসনে রয়েছে বলেও জানান মির্জা ফখরুল।
যদি আমরা আশা করি যে গভর্নমেন্ট খুব দ্রুত সুন্দরভাবে রান করবে একেবারে সঠিকভাবে, তাহলে কিন্তু আমাদের আশা করা ঠিক হবে না। আরেকটা ব্যাপার আছে যে আপনার ফ্যাসিবাদী সরকারের যারা মূল দায়িত্বে ছিলেন তারা তো ওই দায়িত্বেই রয়ে গেছেন, এখনও তাদের সকলকে ওখান থেকে সরিয়ে আপনার যারা এই পরিবর্তনের পক্ষে বা নিরপেক্ষ লোকজন থেকে সব জায়গায় বসানো সম্ভব হয়নি। এটা তাদেরও এই যে আপনার কিছুটা অজ্ঞতা আছে এই বিষয়গুলোতে, জানেন না তারা। আর যেহেতু পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে যোগাযোগ কম হচ্ছে, সেই ক্ষেত্রেও তাদের একটা গ্যাপ তৈরি হচ্ছে, ফলে এই জায়গায় একটা সমস্যা আছে। এই সমস্যাগুলো দিয়ে আপনি দেখবেন যে বাংলা এই ঘটনার বিপ্লবের পর থেকেই যা কাণ্ডগুলো শুরু হয়েছে, এই ঘটনাগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, একটার পর একটা দেখবেন আপনি।
নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে স্বাধীন রাখতে সুপ্রিম কোর্টের অধীনে আলাদা সচিবালয় করার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকালে সুপ্রিম কোর্টের বিচারকদের উদ্দেশ্যে দেয়া অভিভাষণে তিনি একথা জানান। এ সময় বিচার বিভাগে যে কোনো দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণাও দেন তিনি। অন্যদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বিচার বিভাগ নিয়ে জনগণের ক্ষোভ দূর করতে কাজ করছে অন্তর্বর্তী সরকার।
গত ফ্যাসিস্ট সরকার গায়েবী মামলা এবং ঢালাও মামলার একটা কালচার শুরু করেছিল। আমরা সেটা থেকে বের হতে চাই। মানুষের মনে অনেক ক্ষোভ আছে, অনেক অসন্তোষ আছে, এই সমস্ত গায়েবী মামলা দেখার সংস্কৃতি দেখার অভ্যস্ততা আছে। অনেকের বিরুদ্ধে ঢালাও মামলা হয়ে যাচ্ছে। আপনারা যারা নিম্ন আদালতের বিচারকরা আছেন, আমার চেয়ে আপনারা আইন ভালো জানেন।
আগামী দুই মাসের মধ্যে সারা দেশের নদী দূষণ ও দখলমুক্ত করতে বিভাগীয় কমিশনারদের নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পানি সম্পদ ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে আগারগাঁওয়ে পর্যটন ভবনে বিশ্ব নদী দিবস দু হাজার চব্বিশ ও মার্ক এঞ্জেলা রিভার অ্যাওয়ার্ড চব্বিশ প্রদান অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, নদী শুধু প্রাকৃতিক সম্পদ নয়, আমাদের সংস্কৃতি ও জীবিকার সঙ্গে নিবিড়ভাবে জড়িত। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ পরিবেশ নিশ্চিতের অংশ হিসেবে নদী দখলমুক্ত করতে হবে। অনুষ্ঠানে নদী নিয়ে বিভিন্ন অবদানের জন্য তিনজনকে মার্ক এঞ্জেলা পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করা হয়।
আমরা যেটুকুন সময় পাব সেই সময়ের মধ্যে এই কার্যক্রমটার একটা বিস্তারিত নথিকরণ এবং এটার শুরু করে যাওয়াটা প্রতিশ্রুতি দিতে চাই। আমি যদি আপনি বলেন যে বুড়িগঙ্গা নদীকে দূষণমুক্ত করেন, আমাদের সময় তো আমরা জানি না, বলতেও পারি না, তাহলে বুড়িগঙ্গা নদীকে দূষণমুক্ত করতে পারবো না, দূষণমুক্ত করার প্রক্রিয়া শুরু করতে পারবো।
দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ রফতানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের উপসচিব সুলতানা আক্তারের স্বাক্ষরিত এক চিঠিতে এই অনুমোদন দেয়া হয়। এতে বলা হয়, যারা ইলিশ রপ্তানি করতে চান তাদের আগামী চব্বিশ সেপ্টেম্বর বেলা বারোটার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করতে হবে। উল্লিখিত তারিখের পর আবেদন গ্রহণযোগ্য হবে না। আর যারা আগেই আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। গত বছর দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার নশো পঞ্চাশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়। এবার জেলা সংবাদ।
পার্বত্য চট্টগ্রামে কয়েকটি জায়গায় ইন্টারনেট সেবা বিঘ্নিত হলেও সেখানে কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। সকালে ফেনীর ছাগলনাইয়ায় বন্যা দুর্গত এলাকা পরিদর্শনকালে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, সাময়িকভাবে কিছু জায়গায় ইন্টারনেট বন্ধ ছিল, কিন্তু সেটিকে অতিরঞ্জিত করে বলা হচ্ছে ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়া হয়েছে। এ সময় তিনি আরও বলেন, পাহাড়ে বহুমুখী ষড়যন্ত্র চলছে, সেই সঙ্গে দেশকে অশান্ত করার বহুমুখী ষড়যন্ত্র থেমে নেই। বর্তমান সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিষয়টি দেখছে বলে জানান তিনি।
বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় মানে কিছু সমস্যা হয়েছিল, সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল এবং সেটাকে খুবই ফুলিয়ে ফেপে বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়েছিল। এরকম কোনো নির্দেশনা হয় না এবং এরকম কোনো ঘটনাও ঘটে নাই যে পার্বত্য চট্টগ্রাম বা কোনো একটা জায়গায় সেখানে দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল, এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না। সো এই বিষয়টি আসলে সত্য নয় এবং ইন্টারনেট বন্ধের বিষয়ে বা এই ধরনের সমস্যা কিছু সরাসরি সেখানে যারা আছে, জেলা অফিস, জেলা প্রশাসক আছে, তাদের সাথেও আমি কথা বলেছি এবং ওখানে ভুক্তভোগী কেউ থাকলে কোথাও যদি এই ধরনের ঘটনা ঘটে আমরা বলবো যে আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছ সাথে এটা যোগাযোগ করে জেনে নেবেন এবং আমরা এই এই ধরনের কিছু অভিযোগ করার ক্ষেত্রে যাতে সম্পূর্ণ সত্যটা জেনে তারপরে এটা বলি, এটাও আমার অনুরোধ থাকবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াতে ইসলামী ঘোষণা দিয়েছে কারো ওপর প্রতিশোধ নেবে না। প্রতিশোধ নেয়ার মানেই হচ্ছে আইন নিজের হাতে তুলে নেয়া। যেখানেই আইন নিজের হাতে তুলে নেওয়া হয়েছে সেখানেই বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। দেশে আইনের শাসন কায়েম হলে আগামীর বাংলাদেশ আর কখনো পথ হারাবে না। দুপুরে সিরাজগঞ্জে দারুল ইসলাম একাডেমিক মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, পাঁচ আগস্টের বিজয়কে সুসংহত করতে জাতীয় ঐক্যের বিকল্প নেই। ঐক্যবদ্ধ আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত ষড়যন্ত্রকারীদের প্রতিহত করবে। বর্তমান সরকারের সমালোচনাও করতে হবে, আবার তাদের সংস্কারের সুযোগও দিতে হবে। এ সময় শেখ হাসিনার সমালোচনা করেন জামায়াতের আমির।
কেন মাছের পোনার মতো এক খাল থেকে আরেক খালে যাওয়ার জন্য বিভিন্ন জালে ধরা পড়তে হয়? এ রাজনীতি কেন করলে? এমন রাজনীতি করুন, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। দিন শেষে আপনি যেন সম্মানের সাথে দাঁড়ায় থাকতে পারেন, এমন রাজনীতিটাই করা উচিত ছিল। এখন সীমান্তের ওপারে গিয়ে সত্য না মিথ্যা বলতে পারবো না, কেউ কেউ বলছেন যে আমি ঠুস করে ঢুকে পড়ব। তা আপনি গেলেন কেন? আপনাকে যেতে কে বলেছিল? আমরা তো যেতে বলিনি। আমরা বলেছিলাম, আপনি সবসময় বলতেন আইন সবার জন্য সমান আর আদালত স্বাধীন। এবার আইন সবার জন্য সমান এবং আদালত স্বাধীন, সেটা একটু দেখার দরকার ছিল। আপনি গেলেন কেন?
আপনার কথাটাই আপনি একবার নিজের জন্য প্রমাণ করে দিতেন, এটাই হতো আপনার সত্যিকারের রাজনীতিবিদ সুলভ আচরণ। তারপরে আমরা বলছি হ্যাঁ আপনি আসবেন, আপনাকে আসতে হবে, আসা উচিত, কারণ যা করেছেন তা তো এবার আদালতের সামনে দাঁড়িয়ে আপনার দেখা দরকার।
গায়েবী মামলার কোনো সুযোগ নেই উল্লেখ করে বরিশাল রেঞ্জের নবাগত ডিআইজি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম বলেছেন, অন্যায়ভাবে পুলিশের মাধ্যমে আর কেউ হয়রানি হবে না। দুপুরে বরিশাল রেঞ্জ ডিআইজি কার্যালয়ের মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি কথা বলেন। রেঞ্জ ডিআইজি আরও বলেন, আমরা অতীত নিয়ে আর পড়ে থাকতে চাই না। অতীতে পুলিশি যে ব্যবস্থা ছিল তা পাল্টে দেয়া হবে। এ সময় বরিশাল বিভাগকে মাদকমুক্ত, কিশোর গ্যাং, ইফটিজিং বন্ধ সহ সব ধরনের অপরাধ দমনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। সভায় বরিশাল জেলার পুলিশ সুপার মোহাম্মদ বেলায়েত হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
গায়েবী মামলা কোনো সুযোগ নেই। আর মামলা হতে পারে, আমরা শতভাগ এটাকে ফিল্ট্রেশনের মাধ্যমে দেখব কে বা কারা জড়িত, অন্যায়ভাবে কেউ হয়রানির শিকার হবে না। আর মামলা আসার আগ পর্যন্ত হলেই আপনার কোনো ভয় পাবেন না। এই ফাঁকে একটা সুযোগ আমার কথা বলে রাখি যে কাউকে হয়রানিতে সুযোগই নাই, পাঁচটা পয়সা কেউ দেবেন না। আমাদের তথ্য সেল থাকবে, ইভেন আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার জানাবেন, আমরা সতর্ক আছি। আর থানায় জিডি এফআইআর এই ক্ষেত্রে আমি ওপেন বলে রেখেছি, গেলে আপনারা করবেন, যদি কেউ কোনো ধরনের সমস্যা তৈরি করে আমার জানাবেন।
ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় তিন রোহিঙ্গা নারী সহ সতেরো জনকে আটক করেছে বিজিবি। শুক্রবার রাতে উপজেলার সামন্তা, বাঘাডাঙ্গা ও খোসালপুর সীমান্ত এলাকা থেকে তাদের আটক করা হয়। দুপুরে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন আটান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিজুস শহীদ। তিনি বলেন, মহেশপুর সীমান্ত দিয়ে কিছু ব্যক্তি ভারতে যাওয়ার চেষ্টা করছে এমন সংবাদের ভিত্তিতে সীমান্ত এলাকায় টহল জোরদার করা হয়। এ সময় ওই তিনটি সীমান্ত এলাকা থেকে তিনজন রোহিঙ্গা নারী ও দালালের সহযোগী মাইক্রোবাস চালক সহ মোট সতেরো জনকে আটক করে বিজিবি সদস্যরা।
গতকাল রাতে আমরা বিশেষ অভিযান পরিচালনা করি। সেই বিশেষ অভিযানের ফলে আমরা একটি মাইক্রোবাস সহ মাইক্রোবাসের ড্রাইভার, যে অ্যাকচুয়ালি সহকারী হিসাবে কাজ করেছে দালালের, দালালকে আমরা ধরতে পারিনি, তার নাম ঠিকানা সমস্ত কিছুই আমাদের কাছে আছে, তাকে ধরার জন্য আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আমরা সর্বমোট বারো জন বাংলাদেশি নারী এবং তিনজন রোহিঙ্গা ভিকটিমকে ধরতে সক্ষম হয়েছি। সাথে একজন পুরুষ, সেও পার্শ্ববর্তী দেশে যাওয়ার অপচেষ্টায় লিপ্ত ছিল। তাদের অনেকেই স্বেচ্ছায় যাচ্ছিল এবং তাদের অনেকেরই বক্তব্য হচ্ছে যে তাদেরকে ছলে বলে কৌশলে বাংলাদেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে পাচার করার অপচেষ্টায় লিপ্ত ছিল।
যাচ্ছি খেলার সংবাদে।
চেন্নাই টেস্টে ভারতের দেয়া পাঁচশো পনেরো রানের টার্গেটে ব্যাট করতে নেমে একশো আটান্ন রানে চার উইকেট হারিয়ে তৃতীয় দিনের খেলা শেষ করেছে টাইগাররা। আজ নির্দিষ্ট রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে দারুণ সূচনা করেন দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। তবে দলীয় বাষট্টি রানে সাতচল্লিশ বলে তেত্রিশ রান করে আউট হন জাকির, আর আটষট্টি বলে পঁয়ত্রিশ রান করে সাজঘরে ফেরেন সাদমান। এরপর নিয়মিত বিরতিতে মুমিনুল হক চব্বিশ বলে তেরো ও মুশফিকুর রহিম এগারো বলে তেরো রান করে আউট হন। শেষ পর্যন্ত আলোক স্বল্পতার কারণে নির্ধারিত সময়ের আগেই খেলা শেষ হওয়ায় জয়ের জন্য এখনও তিনশো সাতান্ন রান করতে হবে শান্ত বাহিনীর। ফিফা অনূর্ধ্ব বিশ নারী বিশ্বকাপে দুইবারের চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া ও একবার শিরোপা জিতেছে জাপান। আগামীকাল কলম্বিয়ায় চলমান বিশ্বকাপে শিরোপার লড়াইয়ে মুখোমুখি হবে দল দুটো। এবার কোয়ার্টার ফাইনাল থেকে জার্মানিকে বিদায় করেছে যুক্তরাষ্ট্র, অন্যদিকে সেমিফাইনালে যুক্তরাষ্ট্রকে বিদায় করেছে উত্তর কোরিয়া। এশিয়ার আরেক দেশ জাপান কোয়ার্টার ফাইনালে সর্বশেষ চ্যাম্পিয়ন স্পেন ও সেমিফাইনালে নেদারল্যান্ডসকে হারিয়ে উঠেছে ফাইনাল মঞ্চে। ফাইনালে নারী ফুটবলের অন্যতম পরাশক্তি উত্তর কোরিয়া তৃতীয় শিরোপা জিতবে নাকি জাপান নিজেদের ট্রফির সংখ্যা ডাবল করবে, সেটিই এখন দেখার অপেক্ষা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পাহাড়ে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। জাতিসংঘ অধিবেশনে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হচ্ছে না নরেন্দ্র মোদীর, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক নেতৃত্ব না থাকায় অনেকে সুযোগ নিচ্ছে, বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।